Hello friends, welcome back to my channel Sangita lifestyle. সকলে কেমন আছো? I hope সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর এটা হচ্ছে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, এখন দেখতেই পাচ্ছ সকালবেলা নর্মাল, এখন জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে আছি। তো আজ হচ্ছে দোল, আজ হচ্ছে দোল পূর্ণিমা, সবাইকে জানাই হ্যাপি হোলি। তো চলো আজকে হ্যাপি হোলি, যেহেতু আজকে দোল, আজকে তো রং খেলতেই হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি রেডি হবো, এবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো এখন রেডি হয়ে নিয়ে এবার রঙগুলোকে আর কি সাজিয়ে নিলাম। রং বলতে আবির, তো আবিরগুলোকে সব রকমের আর কি প্লেটে সাজিয়ে নিয়ে এবার যাবো হচ্ছে রং খেলার জন্য। তো আমাদের পাড়ায় সবাই মিলে আর কি প্রচুর রং খেলা হচ্ছে এবছর, প্রত্যেক বছরই হয়, সেভাবে আমি কোনো বছরই খেলি না। তো এবছর আমি একটু বেশ ভালোই রং খেলেছি বলতে পারো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ চলে এসেছি। আর এখন এসে দেখি অলরেডি সবাই পুরো রং মেখে ভূত হয়ে গেছে। তো কী পরিমাণে রং খেলা হয়েছে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আমাকেও চিনতে পারা যাবে না, মানে কাউকে চেনা যাচ্ছে না যে কী অবস্থা এত। তবে খুব মজা হয়েছে, দারুণ লাগলো। হ্যাঁ, আমি এতটা রং কোনো বছরই সেভাবে খেলি না, হ্যাঁ, তো এই ফার্স্ট টাইম এতটা রং খেলেছি আমি, ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ পেয়েছি। সব বাচ্চাদের নিয়ে, দিদি, জামাইবাবুরা ছিল, সবাই মিলে খুব মজা হয়েছে, দারুণ লাগলো। তো তোমরা কে কে রং খেললে অবশ্যই কিন্তু জানিও, আর কেমন পরিমাণে রং খেলেছো অবশ্যই কিন্তু জানাবে। আর রং খেলাটা বছরে একবার এটা খেলাই যায় যে, তো এটা মানে কী বলবো বলো, বছরে একটা বার রং না খেললে একটু মজাও আসে না। তো এই ফার্স্ট টাইম এতটা পরিমাণে রং খেলে আমাদের ভীষণ ভালো লাগলো। তো সব ভাই বোন মিলে, সব দিদিরা, কাকিমারা, পাড়ার সবাই মিলে খুব মজা করে হোলি খেলেছি এবছর। তো যাই হোক, এবার তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। শেষ পর্যন্ত এমন পর্যায়ে চলে গেছে দেখতে কাউকে চিনতেই পারা যাবে না, এমনই প্রথমে আমরা আবির খেলছিলাম, দেন তারপর আমরা রং নিয়েও খেলা হয়েছে আর কি। রং বালতিতে গুলে সবার মাথায় এরম ঢেলে দিচ্ছিলাম, মানে জাস্ট কি বলবো, খুব ভালো লেগেছে। তবে দেখে রং খেলে কিন্তু এবছর দারুণ মজা করেছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগছে আমাদেরকে রং খেলে, আমাদের চিনতে পারছো কি না, তো তোমরা দেখতে এই দেখো আমি আমার মুখটার কী দশা মানে করেছে, এটা শুধু আবির মাখিয়ে দেয়, দেন এরপর শেষে দেখতে পাবে রং মাখার পর কি অবস্থা, পুরো ভূত হয়ে গেছিলাম। আর এইখানে দেখো বালতিতে করে রং গুলে আর এরকম মাথার ওপর সবাই ঢেলে দেওয়া হচ্ছিল, মানে সেরা ছিল সেরা। তো যাই হোক, সবাইকে জানাই আবারও হ্যাপি হোলি। যেহেতু ভিডিওটা একটু লেট করে আমি পোস্ট করছি, যেহেতু এডিট করার সময় পাইনি একদমই, তা শরীরটাও খারাপ, সেরকম ভালো নেই, আর এত পরিমাণে রং খেলেছি যার জন্য ভীষণ ঠান্ডাও লেগে গেছে। যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আর এখানে সবাই মিলে শেষ পর্যন্ত আমাদের চোখ মুখের এই হাল কি অবস্থা দেখতেই পাচ্ছ। একটুখানি এখন রিলস বানাচ্ছিলাম, এটা হচ্ছে আমার একটা দিদির মেয়ে, তো দিদির মেয়ের সাথে আমি দুজনে মিলে রিলস বানাচ্ছিলাম। মুখটা তো পুরো একদম ভূত লাগছে, কিচ্ছু চেনা যাচ্ছে না। যাই হোক, চলো আজকের ভিডিওটা এইটুকাই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, তোমরা চ্যানেলে অবশ্যই চোখ রাখো, নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।